ধানমন্ডি বত্রিশ নম্বরে আগুন ও ভাঙচুর, উত্তপ্ত পরিস্থিতি। আজ বুধবার রাত আটটার দিকে রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। বিক্ষুব্ধ জনতা বাড়ির ফটক ভেঙে ভিতরে প্রবেশ করে এবং ভাঙচুর চালায়। রাত আটটা চল্লিশ মিনিটের দিকে ভবনের তৃতীয় তলায় আগুন জ্বলতে দেখা যায়। রাত পৌনে নয়টার দিকে সেখানে আরও অগ্নিসংযোগ করা হয়, যা রাত এগারোটা পর্যন্ত চলতে থাকে। বিক্ষোভকারীদের মধ্যে কেউ বাড়ির দেওয়াল ভাঙছিলেন, কেউ জানালার গ্রিল ও কাঠ সরিয়ে নিচ্ছিলেন। বাড়িটির পাশে থাকা আরেকটি ভবনে ভবনের এক অংশেও আগুন জ্বলতে দেখা গেছে। রাত এগারোটার দিকে কয়েক হাজার বিক্ষোভকারী সেখানেই অবস্থান করছিলেন এবং স্বৈরাচারের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও স্লোগান দিচ্ছিলেন। গুড়িয়ে দেওয়ার জন্য রাত পৌনে এগারোটার দিকে একটি বড় ক্রেন আনা হয়। পরে লেকের পাশে একটি প্রজেক্টরে জুলাই আগস্ট আন্দোলনের প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। বিক্ষোভকারীদের উদ্দেশ্যে বলা হয়, যারা ভাঙার কাজ করছেন তারা এগিয়ে যান, আর যারা প্রামাণ্যচিত্র দেখতে চান তাদের সুযোগ দিন। এর আগে বিকেলে শেখ হাসিনা নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের ফেসবুক পেজে ভাষণ দেন। এর প্রতিক্রিয়ায় ইনকলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ও সমান হাদি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ ফেসবুক ফেসবুকে বত্রিশ নম্বর বাড়ি গুড়িয়ে দেওয়ার আহ্বান জানান। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট এই বাড়িতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সদস্যদের হত্যা করা হয়েছিল। পরবর্তীতে এটি স্মৃতি জাদুঘর হিসেবে সংরক্ষিত ছিল। তবে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর এটি অনেকটাই পরিত্যক্ত অবস্থায় ছিল। বিক্ষোভকারীরা দাবি করেন, শেখ হাসিনার ভাষণের সময়ই তারা এই ভবন ভাঙার সিদ্ধান্ত নেন। তবে তার আগেই রাত আটটার দিকে তারা ফটক ভেঙে ভিতরে প্রবেশ করেন এবং ভাঙচুর শুরু করেন। রাত সোয়া নয়টার দিকে ভবনের দেওয়াল ভাঙতে শুরু হয়। এ পর্যন্ত বত্রিশ নম্বর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। বিপুল সংখ্যক বিক্ষোভকারী মিছিল করছে এবং সরকার বিরোধী স্লোগান দিচ্ছে।